শান্তি মাতা সত্যভামা প্রতি একবার হরিধ্বনি বলো। আজকের মহা মতুয়া সম্মেলনে এই মঞ্চে উপস্থিত আমাদের সর্বভারতীয় লেখক, নাট্যকার এবং মতুয়া গবেষক শ্রীযুক্ত সুভাষ তরফদার মহাশয় উপস্থিত আছেন। কেন্দ্রীয় হরি গুরুচাঁদ সেবা সংঘের সভাপতি শ্রীযুক্ত অশোক হালদার মহাশয় উপস্থিত আছেন। সর্বভারতীয় মতুয়া আচার্য শ্রীযুক্ত রবীন্দ্রনাথ গোসাই মহাশয় উপস্থিত আছেন। কেন্দ্রীয় হরিচাঁদ সেবা সংঘের সম্পাদক এবং গোসাই শ্রীযুক্ত মালি গোসাই উপস্থিত আছেন। এখানে আমাদের মালকানগিরি জেলার অন্যতম একজন আচার্য গোসাই শ্রীযুক্ত মৃত্যুঞ্জয় গোসাই এবং উপস্থিত আছে এখানে আমাদের একজন সুগায়ক, এই মালকানগিরির সুপরিচিত হরিচাঁদ সরকার। তো এবং আমার সামনে উপস্থিত আছে বিভিন্ন অঞ্চল থেকে আসা ভক্ত এবং ভক্তিমতী মায়েরা, সবার চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। ধন্যবাদ পরিচালক মহাশয়। হরি গুরুচাঁদ ঠাকুরের বিষয়ে আমাকে কিছু বলার জন্য অনুরোধ করছেন। তো ঠাকুরের বিষয়ে আমি তেমন কিছু জানি না, বলতে গিয়ে যদি কিছু ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করবেন। হরিচাঁদ ঠাকুর এসেছিলেন দলিত পতিতকে উদ্ধার করার জন্য, পূর্ব মা বক্তা বলে গেলেন। তো আমাদের এই সমাজে পূর্বে এখান থেকে দুই তিনশো বছর পাঁচশো বছর আগেও এই গৃহস্থ ধর্মের প্রচলন ছিল না। তাই শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আসলেন এই গৃহস্থ ধর্ম দিতে। তো প্রশস্ত গৃহস্থ ধর্ম জীবে শিক্ষা দিতে হরিচাঁদ অবতীর্ণ হলেন অবনীতে। এই হরিচাঁদ ঠাকুর এই প্রশস্ত গৃহস্থ ধর্ম শিক্ষা দেওয়ার জন্য তিনি এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তিনি বলেছিলেন এই সংসার করতে গেলে কয়টা বিবাহ করবে সেটাও তিনি নির্ণয় করেছিলেন। এক নারী ব্রহ্মচারী পাল গৃহ ধর্ম, গৃহ ধর্ম নষ্ট হলে সর্বক্রিয়া নষ্ট, অর্থাৎ একটার বেশি বিবাহ কেউ করো না, তার জন্য সে সতর্ক বাণী দিয়ে দিয়েছে। এক নারী ব্রহ্মচারী বলে গেছেন দয়াল হরি, দুই নারী বিবাহ করে মূঢ়, অর্থাৎ যদি কেউ দুটো বিবাহ করে তাহলে সে বোকা, মূঢ় শব্দ হচ্ছে বোকা। তো এই সংসার করতে গেলে তো চাষ করে খেতে হবে।
তাহলে চাষ করে খেতে গেলে সবাইকে চাষ করাও শিখাইলেন তিনি। পূর্বে এই ব্যবস্থা ছিলেন না, আমাদের যে জাতিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন, এই জাতির যে ব্যবস্থা ছিল তাতে আমরা এই চাষ, শিক্ষা, দীক্ষা সবকিছুর থেকেই আমরা বঞ্চিত ছিলাম। অর্থাৎ যে গীতায় লিখেছে, চতুর্বর্ণং ময়া শ্রেষ্ঠং গুণকর্ম বিভাগ এসো তস্য কর্তা রমবিমাং বিদ্যকর্তা রমব্যয়ম, অর্থাৎ আমি এই চার বর্ণের যে বিভক্ত করেছি এর কর্তা আমি হলেও আমাকে অকর্তা বলিয়া জানিও। তাহলে চারটা বর্ণ কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। তো আমি বা আমার ঠাকুর যে জাতিতে জন্মগ্রহণ করেছিলেন সে ছিলেন সেই নিম্ন বর্ণেরই। তাই বলেছিলেন যে পতিত আবাদ লাগি আশাই দেশে, কি ফল ফলিবে তাতে টের পাবি শেষে। তাই তিনি এই কথা বলার পরে সবাইকে বলেছিলেন যে আমরা চাষ করে খাই। পূর্ব বক্তাও বলে গেছেন, তাই বলেছিলেন বসিয়া বসিয়া বৃথা গত হইল কাল, আয় মোরা একদিন চাষ করি হাল। এক সর্বকার্য হতে শ্রেষ্ঠ কৃষিকার্য হয়, এ কার্য না করা মোদের ভালো নয়। তাই সে কৃষিকার্য করেছিল এবং কৃষিকার্যের মাধ্যমে যে অফলা, যেখানে ফসল ফলত না, যে জমিতে লবণ উঠত, সেই জমিতে সে ধান বুনাইয়া ফসল ফলাইছিল এবং বলেছিল, সবাইকে একটা সতর্ক দিয়েছিল, সতর্কবাণী এই বলেছিল যে তোমরা এই সমাজের রক্ষাকর্তা হচ্ছে হাল চাষা চাষা, তা সবার ঘরে যেন এই হাল গরু সব দিনের জন্য থাকে। এবং তিনি কি করতেন, তার জীবনটা কিভাবে অতিবাহিত হয়ে গেলেন, একটু আগে এখানে যে কীর্তন করছিলেন, যে গান করছিলেন, এখানে দেখা গেল কয়েকজনে ধুলোয় গড়াগড়ি দিলেন। তো প্রভুর কাছে লোকজনেরা আসতেন, তারা যখন লোক আসে প্রভু স্থানে রোগযুক্ত হয়ে সংকীর্তনে গড়ি দিলে রোগ হয় মুক্ত। তো এই সংকীর্তনে যদি গড়ি একবার দেয় তার রোগ আর থাকতো না প্রায়। তো এমতো পরিস্থিতিতে ওনার কাছে বহুত লোক আসতেন, হাজারে হাজার লোক আসতেন। এই লোকেরা যখনই উপকৃত হইতেন তখন তার ভক্ত হয়ে যেতেন, এবং ভক্ত যখনই হয়তো রোগমুক্ত রোগে মুক্ত পাইতেন, নিশ্চয় তাকে গুরুদেবের মতোই যত্ন বা ভক্তি করতেন। এইভাবে তার সারাটা জীবন প্রায় অতিবাহিত হয়ে গেল। কিন্তু তার যে ইচ্ছা ছিল যে পতিত আবাদ করবে, সেই পর্যন্ত সে পৌঁছাইতে পারল না। এই অধিকারহীন যে মানুষগুলি আছে তাদেরকে এক ছত্রতা আশ্রয় আনতে তার সারাটা জীবন চলে গেল। তাই জীবন সায়ান্নে এসে সে বলল, সবাইকে ডেকে বলল যে আমি তো চলে যাচ্ছি, আমার দ্বারা তো হলো না, তো আমি আমার পুত্র গুরুচাঁদের উপরে এই দায়িত্ব অর্পণ করে গেলাম। তাই সেখানে সবাইকে ডেকে বলছে যে শুনো সবে যাহা বলি, আমি নাহি যাব চলি, মায়ার খোলস দেহ রহিবে পড়িয়া, গুরুচাঁদ দেহে রব, হরি গুরু চাঁদ হব। সেইখানেই হরি গুরু চাঁদের মিলন হলো। সবাই একবার হরি গুরুচাঁদ প্রীতে হরিধ্বনি বলো।
বল হরি বল হরি বল।
তো হরিচাঁদ ঠাকুর বলেছিলেন গুরুচাঁদকে যে অনুন্নত জাতি মাঝে শিক্ষা প্রচারিতে আজ্ঞা দিলেন হরিচাঁদ তার বিধি মতে। তিনি বলেছিলেন গুরুচাঁদকে যে এই যে অনুন্নত জাতি, এই যে অশিক্ষিত জাতি, এই জাতিকে তুই শিক্ষা দিস। এই কথা বলে তার দেহ ত্যাগ করেছিলেন তখন। তো গুরুচাঁদ ঠাকুরের আঠারোশো ছেচল্লিশ সালে দোল পূর্ণিমায় তার জন্ম হয়। অন্ধজনে দিতে আলো, অমানিকে মান, ওরা কান্দি অবতীর্ণ হলেন ভগবান। গুরুচাঁদ দ্বিতীয় ভগবান। যেহেতু কথায় বলে যে হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, অর্থাৎ যারা লেখাপড়া জানে না তাদের দ্বারা কোনো কিছুরই সম্ভব না। জীবনে উন্নতির মূলেই হচ্ছে শিক্ষা এবং সমাজ উন্নতির মূল মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। সেই শিক্ষাই যদি না থাকে তাহলে একটা মানুষ পশুর ন্যায়। এমতো পরিস্থিতিতে গুরুচাঁদ ঠাকুর চিন্তা করলেন যে বাবা যে দিয়ে গেছে দায়িত্ব, আমি কি করে এই দায়িত্ব পূরণ করব বা পরিপূর্ণ করব। বড় চিন্তিত হলেন। এমতো পরিস্থিতিতে তিনি চিন্তা করলেন, হরিচাঁদ ঠাকুর উঠে যাওয়ার দুই বৎসর পরে তিনি তার বাড়িতে বারান্দায় একটা পাঠশালা খোলার চিন্তা ভাবনা নিলেন এবং সেখানে পড়ানোর জন্য একজন ব্রাহ্মণ শিক্ষককে সে ঠিক করেছিলেন। সেই সময়ে আমাদের জাতির লোকেরা শিক্ষিত কেউ ছিলেন না তেমন, যদিও এখানে সেখানে অর্থাৎ উড়িয়াতে বলে যে কাভা, অর্থাৎ কেউ কেউ যদি শিক্ষিত হয়ে থাকে সেটা লুকানো ছিল, প্রকাশ্যে আসতো না। তো যেদিনকে সে সেই পাঠশালা চালু করবেন সেই দিনকে দেখা গেল যে যে শিক্ষককে তিনি ঠিক করেছিলেন সেই শিক্ষক আর আসলেন না। তিনি তখন বড় অসুবিধায় পড়লেন, মুশকিলে পড়লেন, কি করবেন।
তো খুঁজে খুঁজে আমাদের জাতির মধ্যে একজন শিক্ষক পেলেন, যার নাম কি রঘুনাথ সরকার। আমাদের জাতির প্রথম শিক্ষকই সে। তাকে ঠিক করে এনে পড়ানো আরম্ভ করলেন এবং সে বললেন যে খালি এই আমার বাড়িতে পড়াইলে হবে না, গ্রামে গ্রামে পাঠশালা খুলে যেতে চাই, প্রত্যেক গ্রামে আমি পাঠশালা খুলবো, এই চিন্তা ভাবনা নিয়ে সে আন্দোলন আরম্ভ করলেন এবং সবাইকে বুঝাইলেন যে বিদ্যা ধর্ম, বিদ্যাই কর্ম, বিদ্যা হলো সার, বিদ্যা ছাড়া অন্য কিছু সবকিছু সার। অর্থাৎ বিদ্যা ছাড়া আর কিছু যদি আমরা না পাই তাহলে আমাদের কিছু করা সম্ভব হবে না। তাই সে প্রথমে বললেন, আত্মোন্নতি অগ্রভাগে শিক্ষা চাই, আত্মোন্নতি অগ্রভাগে প্রয়োজন, তাই শিক্ষা চাই, রাজশক্তি চাই, বসন ভূষণ চাই, হতে হবে জজ ম্যাজিস্ট্রেট, সাগর ডিঙাতে হবে দেখি সেটা কিবা পাই। অর্থাৎ সম্পূর্ণ আশা নিয়ে দেশ থেকে ছেড়ে বিদেশে গিয়ে শিক্ষা লাভ করতে হবে, এ চিন্তা ভাবনা নিয়ে তিনি নামলেন রাস্তায় এবং গ্রামে গ্রামে তিনি সভা করলেন। সভা করে সবাইকে বুঝাইলেন যে পূর্ব বক্তা জয়ন্তী মা বললেন যে ছেলে পেলে শিক্ষা দেওয়া চাই, সেই কথা তিনি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে সভা করে করে সবাইকে বুঝাইলেন এবং সবাই তাতে সম্পূর্ণভাবে সম্মতি জানাইয়ে গ্রামে গ্রামে পাঠশালা শুরু করলেন তিনি। কারো গোয়াল ঘরে, কারো বারান্দায়, কারো ওই গাছতলায়, এইভাবে করে যে পাঠশালা শুরু করলেন। আস্তে আস্তে করে আমাদের একজন গবেষক তিনি লিখেছেন যে মোট সংখ্যা তিন হাজার নয়শো বাউন্ন। ডাক্তার অতুল চন্দ্র প্রধানের লেখায় পাওয়া যায় যে তিন হাজার নয়শো বাউন্নটি স্কুল সে বা পাঠশালা করেছিলেন, কিন্তু তার আজকের কিন্তু তার কোনো চিহ্নবর্ণ নেই। তো এই মতো পরিস্থিতিতে যখন প্রাথমিক শিক্ষা শেষ হয়ে গেল, তখন উচ্চ শিক্ষার কথা চিন্তা করলেন। ওরাকান্দিতে হাই স্কুল মানে উচ্চ শিক্ষা জন্য হাই স্কুল তৈরি করলেন। এরপরে বালিকা বিদ্যালয়, বালিকা উচ্চ বিদ্যালয় সবকিছুই তিনি তৈরি করলেন এবং সেখান থেকে উত্তীর্ণ হওয়ার পরে কোথায় যাবে তিনি চিন্তা করলেন, না এবার আমাদের ছেলে মেয়েদের বিদেশে পাঠানোর প্রয়োজন আছে। তাই প্রথম প্রমথরঞ্জন ঠাকুর তারপরে ভগবতী ঠাকুর এবং অমূল্যচরণ দাস, তিনজন ব্যক্তিকে তিনি বিদেশে পাঠান এবং সেখান থেকে তারা পাশ করে আসলেন দেশে। দেশে এসে আর চাকরি নেই, চাকরি এ জাতির জন্য ছিল না, চাকরি, রাজনীতি, ব্যবসা আমাদের জন্য কিছু ছিল না। তখন তিনি বললেন রাজার কাছে, বা যা ডাক্তার সি এস মিড তখন যে আসছিলেন, মিডের কাছে বলছিলেন যে এই জাতিকে আমাদের চাকরির দরকার, এই ছেলে মেয়েদের। যদি এই ছেলে মেয়েরা চাকরি না পায় তাহলে আগামী দিনে আর আমার সমাজের ছেলে মেয়েরা কেউ শিক্ষা গ্রহণ করবে না। তাই তখন ডাক্তার সি এস মিডের মধ্যস্থতায় আমাদের যারা যারা লন্ডন পাশ করে আসছিল তাদেরকে উনিশশো সাত সালে চাকরি দেওয়া হলো। এইভাবে উন্নয়নের নৌকা জোয়ার দিয়ে বেয়ে চলল এবং তারপরে আস্তে আস্তে আরো ছেলেমেয়েরা বিদেশে গেলেন, বিদেশ থেকে শিক্ষা লাভ করে এসে তারা দেশে চাকরি করলেন। এই পরে পরে আসলো এই ভারত বিভক্ত। একটু আগে বলে গেছেন সংবিধানের কথা, যে সংবিধান এই যে বর্তমান আমরা যে সংবিধানের মাধ্যমে আমাদের দেশ পরিচালিত হচ্ছে, এই সংবিধানখানি লেখার পিছনে হরি গুরুচাঁদ ঠাকুরের হাত রয়ে গেছে বা তাদের প্রেরণা রয়ে গেছে। হরি গুরুচাঁদ ঠাকুর যে গাছ লাগিয়েছিলেন সেই গাছের ফল ফলে বড় হয়ে আজকের আমরা তার ফল পাচ্ছি। ডাক্তার আম্বেদকর, পরিচালক মহাশয় পূর্বে বলতেছিলেন যে ডাক্তার আম্বেদকরকে সারা ভারতবর্ষ থেকে হারিয়ে দেওয়া হয়েছিল। তো যোগেন্দ্রনাথ মণ্ডল, বীরেন্দ্র কিশোর বিশ্বাস, মুকুন্দ বিহারী মল্লিক, এরকম একটা সাতজন গ্রুপে ছিল। তারা এই ডাক্তার আম্বেদকরকে পুনের থেকে নিয়া কলকাতায় যায় নিয়া নমিনেশন দিয়ে তাকে জয়যুক্ত করে পাঠাইলেন পার্লামেন্ট সভায়। তিনি যে সংবিধান লেখলেন সেই সংবিধানখানি সর্বশ্রেষ্ঠ সংবিধান হলো। তাতে কি লেখলেন, কি দিলেন আমাদের? প্রথমে দিলেন সমানতার অধিকার, আমরা সবাই সমান। পূর্বে কিন্তু এ সমানতার অধিকার ছিল না। তাই সংবিধানে লেখলেন সমানতার অধিকার, ব্যক্তিগত অধিকার, তারপরে লিখলেন শোধন শোষণ বিরুদ্ধে অধিকার, অর্থাৎ যদি আমাকে কেউ ঠকায় তাহলে আমি তার বিরুদ্ধে কোর্ট কাচারি করতে পারি বা মামলা করতে পারি, আমি ন্যায় যাতে পাইতে পারি, সরকার তার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। তারপরে ধর্মগত অধিকার, যে যার ধর্ম আমরা পালন করতে পারবো এই ভারতবর্ষে, তার জন্য কেউ বাধা সৃষ্টি করবে না। যদি কেউ বাধা সৃষ্টি করে তাহলে প্রশাসন তার সেদিকে ধ্যান দেবে। এরপরে শিক্ষা ও সংস্কৃতি অধিকার, এবং লাস্টে দিয়েছে সংবিধান প্রতিকার অধিকার। তাই এই সংবিধানের মাধ্যমে আজকের আমরা সম্পূর্ণ অধিকার নিয়ে, মানবতার অধিকার নিয়ে বাঁচার ক্ষমতা পেয়েছি বা বাঁচার অধিকার পেয়েছি। পূর্বে এ অধিকার ছিল না। মায়েরা বলুন আপনারা তো, বর্তমান রাষ্ট্রপতি কে আছে? দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি একজন মহিলা, এই অধিকার পূর্বে ছিল না। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমপি বা এমএলএ হওয়ার অধিকার পূর্বে মহিলাদের ছিল না। মহিলারা তো ঘরের থেকেই বেরোতে পারতো না। তাহলে এই অধিকার প্রথমে দিয়েছিল কিন্তু আমাদের হরিচাঁদ ঠাকুর। প্রথমে দিয়েছিল কি বলে, নারী পুরুষ হতে বসে একসাথে খায়, নারীদের এটো খায় পদধূলি লয়, নারীরা ঢলিয়া পরে পুরুষরা গায়, পুরুষরা ঢলিয়া পরে মেয়েদেরও পায়। তো সেখানে নারীর অধিকার দিয়ে গেছে সব থেকে উচ্চ স্থানে। আর সেই নারীর অধিকার কিন্তু এ ঠাকুর আসার আগে ছিল না। আজকের সম্পূর্ণভাবে নারী স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছে, শিক্ষা গ্রহণ করতে পারতেছে। তো এই সমস্ত অবদান, বর্তমান যে আমরা চলাফেরা করছি, আমরা ব্যবসা করছি, আমরা রাজনীতি করছি, যা কিছুই করি, তার মূলে হচ্ছে হরি গুরুচাঁদ ঠাকুর। এবং আর একটা কথা বলে যাই যে আজকের ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে চিন্তা করছেন অল্পদিন আগে যে স্বচ্ছ ভারত, দুই হাজার চোদ্দ সালের প্রধানমন্ত্রী যখন হলেন তখন চিন্তা করছিলেন স্বচ্ছ ভারতের কথা, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নর কথা। তো সেই চিন্তাধারা গুরুচাঁদ ঠাকুরের অন্তরে এখান থেকে দেড়শো বছর পূর্বে ছিল। পায়খানা, প্রস্রাবখানা, কাপড় নাড়া দড়ি, এসব যার যে বাড়িতে নাই সেটা কি ভদ্রলোকের বাড়ি? তাহলে যে চিন্তাধারা দেড়শো বছর আগে গুরুচাঁদ ঠাকুর করেছিল, আজকে সেই চিন্তা পরিপূর্ণ করছে মাননীয় নরেন্দ্র মোদী। এবং এই ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র মোদী বলছেন যে অসমানতা, এই যে ভারতবর্ষে যে অসমানতা ছিল, এই অসমানতা দূর করার জন্যে হরি গুরুচাঁদ ঠাকুর এই ভারতবর্ষের মধ্যে বা পৃথিবীর মধ্যে অদ্বিতীয় ব্যক্তি, এরকম ব্যক্তি দ্বিতীয় জন জন্মে নাই বলে বলছে। যাই হোক, অনেক সময় নিলাম, সবার কাছে ক্ষমা প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হরি বল।
জয় হরি, জয় হরি।